আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরে কাছে পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ডিবিসি নিউজ, সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতি শুক্রবারের বিশেষ আয়োজন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। আপনাদের সাথে আছি আমি মুসাদ্দেক হোসেন। ইসলামকে আরও জীবন ঘনিষ্ঠভাবে জানার লক্ষ্যে আমাদের এই আয়োজন ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক থেকে শুরু করে জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইসলামকে আরও বাস্তবসম্মতভাবে জানার প্রত্যয়ে আমাদের এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতি পর্বের ধারাবাহিকতায় এই পর্বে আমরা একটি বিষয় ভিত্তিক আলোচনার বিষয় নির্ধারণ করেছি। এই পর্বের বিষয় আদর্শ পরিবার গঠনে ইসলাম। আর এই বিষয়ে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন মুহতারাম মুফতি আবু বকর সিদ্দিক আদ্দাই, মহাপরিচালক দারুল উলুম বাংলাদেশ ঢাকা। মুহতারাম অতিথিকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমরা আজকের আলোচনার বিষয় নির্ধারণ করেছি আদর্শ পরিবার গঠনে ইসলাম। এ পর্যায়ে প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, কোরআন এবং হাদিসের আলোকে পরিবারের গুরুত্ব কি?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। অসংখ্য ধন্যবাদ সম্মানিত সঞ্চালক, অত্যন্ত চমৎকার একটি প্রশ্নের উপস্থাপন করেছেন। কোরআন হাদিসের আলোকে পরিবারের গুরুত্ব। বস্তুত মানব সভ্যতার বিকাশ ঘটেছে একটি পরিবার থেকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের উনপঞ্চাশ নম্বর সূরা সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে কারিমায় বলেছেন, হে মানব জাতি, তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করা হয়েছে, তা থেকেই বিভিন্ন গোত্র জাতিতে বিভক্ত করা হয়েছে এবং তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবথেকে সম্মানিত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে সম্মানিত যে আল্লাহ তাআলাকে ভয় করে। সুতরাং মানব জাতির বিকাশ ঘটেছে একটি পরিবার থেকে, আদম এবং হাওয়া আলাইহিস সালামের বন্ধনের মধ্য দিয়ে। দ্বিতীয়ত আমরা সূরা আত-তাহরিমের ছয় নম্বর আয়াতে কারিমায় দেখতে পাই, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং পরিবারকে বাঁচাও। ইসলামে তথা কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি দিয়ে যদি আমরা দেখতে চাই, তাহলে পরিবারকে এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম হেরা পর্বতের গুহায় প্রকাশ্য ওহী লাভের পরে সর্বপ্রথম নিজের পরিবারের কাছে তিনি দাওয়াত দিয়েছিলেন। ইসলাম নিজে যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা বলে, নিজে যেমন অন্যায় অশ্লীলতা থেকে বাঁচার কথা বলে, একই সাথে পরিবারের সদস্য যারা আছে তাদেরকেও রক্ষা করার কথা বলে।
সে দৃষ্টিকোণ দিয়ে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আরেকটি হাদিস দেখতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ ওই স্বামীর উপরে, ওই পুরুষের উপরে রহমত বর্ষণ করুন যে গভীর রাতে নামাজের জন্য দাঁড়ালো এবং নিজের স্ত্রীকে ডাক দিল, স্ত্রী অনাগ্রহ প্রকাশ করলো, তখন তার মুখে পানির ছিটা দিয়ে দিল। আল্লাহ ওই স্ত্রীর উপরে রহমত বর্ষণ করুন যে গভীর রাতে দাঁড়ালো, স্বামীকে ডাক দিল, স্বামী অনাগ্রহ প্রকাশ করলো, অতঃপর স্ত্রী স্বামীর মুখে পানির ছিটা দিয়ে দিল। এই জায়গা দিয়ে বোঝা যায় যে স্বামী স্ত্রীর বন্ধন বা সন্তানের প্রতি পিতামাতা, পিতামাতার সাথে সন্তানের বন্ধনের গুরুত্ব অনেক বেশি। এবং সেই দৃষ্টিকোণ দিয়ে কিন্তু আরও স্পষ্ট হতে পারি আল্লাহ তাআলা যেটি সূরা বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ নির্দেশ প্রদান করছেন, আল্লাহ বিধান দিয়ে দিচ্ছেন, তোমরা আল্লাহ ছাড়া কারো দাসত্ব করবে না, ইবাদত করবে না, আর পিতা মাতার সাথে সদাচরণ করবে। আসলে পরিবার বলতে বুঝাই তো পিতা মাতা সন্তান বা স্বামী স্ত্রী পিতা মাতা মিলে একটি পরিবার গড়ে ওঠে। সেই পরিবারের গুরুত্ব কোরআন হাদিসের অসংখ্য স্থানে বর্ণিত হয়েছে।
জি মাশাআল্লাহ, আপনি কোরআন এবং হাদিসের আলোকে পরিবারের গুরুত্ব আমরা চমৎকারভাবে বুঝতে পারলাম। এক্ষেত্রে আমরা যেহেতু আদর্শ পরিবার গঠন আজকের বিষয়, আদর্শ পরিবার গঠনের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নৈতিক গুণাবলী অর্জন, সততা, চারিত্রিক মাধুর্যতা, এই বিষয়গুলো আমরা কিভাবে অর্জন করতে পারি এই বিষয়ে সংক্ষিপ্ত দিক নির্দেশনা দিবেন।
অসংখ্য ধন্যবাদ। বস্তুত আমি শুরুর দিকেই একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, যেটি সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে কারিমা ছিল। আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে সম্মানিত যে আল্লাহ তাআলাকে ভয় করে।
হয় পারে
এই আল্লাহকে ভয় করার নাম হলো তাকওয়া, যাকে ইংরেজিতে বলা হয় গড অ্যাওয়ারনেস বা আল্লাহ অ্যাওয়ারনেস, আল্লাহ সতর্কতা।
তাকওয়া, আল্লাহ ভীতি
আমার প্রতিটি কার্যক্রম আল্লাহ তাআলা দেখছেন, এই অনুভূতি জাগ্রত করা। এই কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াস সাবরু আলাল কলিল ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল। তাকওয়া হলো চারটা বিষয় সমষ্টি: আল্লাহকে ভয় করে চলা, কোরআন সুন্নাহের উপরে আমল করা, অল্পে তুষ্ট থাকা এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া। তা যখন একটি পরিবারে তাকওয়ার পরিবেশ তৈরি হয়, স্বভাবতই সেই পরিবারে শান্তি বিরাজমান হয়, আদর্শিক পরিবার হিসেবে গড়ে তোলে। পিতা যখন চিন্তা করেন বা একজন স্বামী যখন চিন্তা করেন আমি স্ত্রীর হক যথাযথভাবে আদায় না করলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। স্ত্রী যখন চিন্তা করেন আমি আমার স্বামীর অধিকার যথাযথভাবে যদি আদায় না করি তাহলে আমাকেও জবাবদিহিতা করতে হবে। সন্তান যখন চিন্তা করবেন আমি আমার পিতা মাতার সাথে সর্বোত্তম আচরণ করতে হবে। পিতা মাতা যখন ভাববেন যে সন্তানের প্রতি যথার্থ দায়িত্ব পালন না করলে আমি মুসিবতে পড়ে যাব, তখন কিন্তু একটি পরিবার আদর্শিক হয়ে উঠবে।
পড়ে যাবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এর জন্য।
দ্বিতীয়ত, পরিবারকে আরও শান্তিময় করার জন্য যে কাজগুলো আমরা করতে পারি, যে জায়গাটা আমাদের সবচেয়ে বেশি ঘাটতি থাকে বর্তমান সময়ে, পরিবারকে আমরা কর্মব্যস্তময় জীবনে জড়িয়ে যাওয়ার কারণে সময় দিতে পারি না।
সময় দেওয়া যায় না,
একজন পিতা, কখনো কখনো মাও তার কর্মক্ষেত্রে জড়িয়ে আছেন, এই জড়িয়ে থাকার কারণে সন্তানকে সময় দিতে পারছেন না। এই সময় দিতে না পারার কারণেই কিন্তু সন্তানকে যথে যথাযথভাবে নৈতিকতার দিক থেকে গাইড করা যাচ্ছে না। এটি একটা জটিলতা। দ্বিতীয়ত হলো পরিবারের নৈতিক শিক্ষার একটি প্র্যাকটিস আসা দরকার। একজন পিতা বা একজন মা সপ্তাহে একদিন না পারলে অন্তত মাসে একটা দিন পরিবারের সদস্যদেরকে নিয়ে বসা দরকার, যাকে আমরা পারিবারিক বৈঠক বলতে পারি। একটি পারিবারিক সভা, সেই সভায় পিতা হলেন সভাপতি, মা হচ্ছেন সভানেত্রী, আর পরিবারের অন্যরা হচ্ছে সেই সভার সদস্য। প্রত্যেকেই পরিবারের ব্যাপারে দায়িত্ব কর্তব্যকে নিয়ে আলোচনা করলেন, অথবা পিতা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করলেন, পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য কী, অথবা আলোচনা হলো সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব কর্তব্য কী। এরকম নৈতিকতা রিলেটেড আলোচনাগুলো যদি নিয়ে আসা যায়, শিক্ষকের প্রতি দায়িত্ব কর্তব্য কী, প্রতিবেশীর প্রতি দায়িত্ব কর্তব্য কী, এরকম আলোচনাগুলো যদি পরিবারে প্র্যাকটিস করা যায়, তাহলে পরিবারের সন্তানদের মধ্যে একটি নৈতিক চেতনা জাগ্রত হয় এবং এই শিক্ষাটি কিন্তু একজন মায়ের কাছ থেকে প্রথম বিকশিত হতে পারে।
করতে পারে
যে কারণে ইসলাম এলম অর্জন করার ব্যাপারটি নারী পুরুষ উভয়ের জন্যই অপরিহার্য করেছে।
ফরজ করেছেন, অপরিহার্য করেছেন।
তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই মুসলিম বলতে মুসলিম বা মুসলিমা মানে নারী পুরুষ উভয়কে বোঝানো হয়েছে। নেপোলিয়ন বোনাপার্টের একটি বক্তব্য দিয়ে আমি এই পয়েন্টে শেষ করতে চাই। তিনি বলেছিলেন, if you if you give me a literate mother, I will give you a literate nation. যদি তুমি আমাকে একজন শিক্ষিত মা দিতে পারো, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দেব।
শিক্ষিত মা দাও, শিক্ষিত জাতি দিতে পারবো
ইসলামের ইতিহাসের দিকে তাকালে কিন্তু তাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দাওয়াতে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনি একজন নারী ছিলেন। ইসলামের ইতিহাসে প্রথম শাহাদাত বরণ করেছেন যিনি, তিনি একজন নারী।
নারী। যে পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। সুধী দর্শক, মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়ার এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি খুব শীঘ্রই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিরতির পর আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। আমাদের এই পর্বের আলোচনার বিষয় ছিল আদর্শ পরিবার গঠনে ইসলাম। আমাদের সাথে সম্মানিত অতিথি হিসেবে রয়েছেন মুফতি আবু বকর সিদ্দিক আদ-দায়ী, মহাপরিচালক দারুল উলুম বাংলাদেশ। আমরা বিরতির পূর্বে আদর্শ পরিবারে পিতামাতার ভূমিকা নিয়ে আলোচনা করছিলাম। এ পর্যায়ে একটু সন্তানের ভূমিকা নিয়ে আলোচনা করতে চাই। ইংরেজিতে একটু কথা আছে যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ ভালো কাজ ঘর থেকেই শুরু করতে হয়। আমাদের আদর্শ পরিবারের মাধ্যমে আগামীর যে প্রজন্ম, সেই প্রজন্ম কিভাবে আদর্শ পরিবারে ভূমিকা রাখতে পারে সে বিষয়ে জানতে চাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের নতুন প্রজন্ম বা যে প্রজন্ম নিয়ে আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্ন লালিত হয় যাদের নিয়ে, তারা কিভাবে পরিবার গঠনে ভূমিকা রাখতে পারে।
জি,
অর্থাৎ সন্তান কিভাবে পরিবার, আদর্শ পরিবার গঠনে ভূমিকা রাখতে পারে।
একটি আদর্শ পরিবারের সন্তানের ভূমিকা আসলে কি হওয়া উচিত পিতামাতার পাশাপাশি?
জি জি একটি আদর্শ পরিবারের সন্তানের ভূমিকা নিয়ে যদি আমরা কথা বলতে চাই, তাহলে আমি স্মরণ করিয়ে দিতে চাইব কোরআনে কারিমের একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেছেন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ তাআলা বলছেন, মা কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছেন এবং দুধ ছাড়ানোর দুই বছরও তিনি কষ্ট করেছেন। এজন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন কৃতজ্ঞতা প্রকাশ করো আমি আল্লাহর এবং তোমার পিতামাতার। মা একজন সন্তানের জন্য কি পরিমাণ কষ্ট করেন, যা মেডিকেল সায়েন্স আমাদেরকে জানিয়েছে, সন্তান জন্ম দেওয়ার সময় যে প্রসব বেদনায় অন্তত সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করতে হয় একজন মায়ের, সেখানে একজন পুরুষের সাধ্যের সীমা হলো পঁয়তাল্লিশ ইউনিট। অর্থাৎ পুরুষের সাধ্যের থেকে বারো ইউনিট বেশি কষ্ট সহ্য করে একজন মা সন্তানের দুনিয়ার আলো দেখার ওসিলা হন। সে জায়গা দিয়ে মায়ের ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালোবাসার তুলনা করা যায় না।
তুলনা হয়নি।
একই সাথে পিতার ভালোবাসাকেও তুলনা করা কঠিন, কারণ একজন পিতাও তার জীবনের সব কিছু থেকে সন্তানকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। এ কারণেই ইসলাম পিতামাতা উভয়ের সাথে সর্বোত্তম আচরণ, এহসান করার কথা বলেছেন। এহসান হচ্ছে ইমান, ইসলাম, তাকওয়া, এহসান। তাকওয়ার সর্বোচ্চ পর্যায়ে, যার থেকে ভালো আর করা যায় না। তা সন্তান কি করতে পারে? স্বভাবতই পিতামাতার যেমন সন্তানের উপরে দায়িত্ব রয়েছে, সন্তানকে যথার্থভাবে দ্বীনি শিক্ষা দেওয়া, নৈতিক শিক্ষা দেওয়া, তাকে তাকওয়ার মধ্যে নিয়ে আসা, তাকে উত্তম শিক্ষায় শিক্ষিত করা, তাকে পারিবারিক বৈঠকে সম্পৃক্ত করা। একই সাথে সন্তান কি করতে পারে? সন্তান পিতামাতার সাথে সর্বোচ্চ শ্রদ্ধার সাথে তাদের সাথে কথা বলতে পারে প্রথমত। এরপরে সন্তান যখন একটু বুঝতে আরও বড় হলো, তখন স্বভাবতই সে পিতামাতাকে ছোট ছোট কাজ দিয়ে তাদের ভালোবাসা বা তাদের দোয়া তো পিতামাতার থাকেই, এরপরেও পিতামাতার হৃদয়ে যেন তাদের প্রতি আরও বেশি ভালোবাসা, আরও দোয়া আসে, সেই জন্য তারা ভূমিকা রাখতে পারে। যেভাবে আমরা জানি একটি ঐতিহাসিক ঘটনা, বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহর কথা, যিনি তার মা অসুস্থ অবস্থায় পানি চেয়েছিলেন, সারা রাত পানি নিয়ে দাঁড়িয়েছিলেন, আর মা যখন এই অসুস্থ অবস্থায় শুয়েছিলেন, বিশ্রামে ছিলেন, তখন বাইজিদ বোস্তামি তাকে ডাকেননি যে ঘুম যাতে ভেঙে মা কষ্ট না পান। সকালে উঠে মা দেখলেন যে বাইজিদ বোস্তামি তখনও তার শিওরে দাঁড়িয়ে আছে। মা তার জন্য দোয়া করেছিলেন, প্রাণ খোলা যা দোয়া, যে দোয়ায় বাইজিদ বোস্তামি বিশ্ববিখ্যাত অলিতে রূপান্তরিত হয়েছিলেন। বাস্তবতায় এই যে জায়গাটা, সন্তান মাকে, পিতামাতাকে অধিক প্রাধান্য দিতে পারে এবং যখন বৈবাহিক জীবনে পৌঁছায় তখনও একজন সন্তানের, পুত্র সন্তানের উচিত নিজের স্ত্রী সন্তান থেকে পিতামাতাকে প্রাধান্য দেওয়া।
এবং আমার মনে হয় আমাদের যে ফ্যামিলি বন্ডিং যে বিষয়টা এখন আমরা সবচেয়ে অভাব দেখি আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায়, সেখানে সন্তানের কিন্তু একটা ভালো রোল প্লে করার জায়গা রয়েছে, একটা ভালো ভূমিকা পালন করা উচিত তার পিতামাতার প্রতি দায়িত্ব পালন করার ক্ষেত্রে এবং পরিবারটাকে সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে কিন্তু একটা ভালো দায়িত্ব পালন করতে পারে।
জি জি, ঠিক কথা বলেছেন। আমাদের একটা পত্রিকার রিপোর্ট মনে পড়ে, মহাখালীর নিকটবর্তী একটি ওল্ড হাউস, যাকে আমরা বৃদ্ধাশ্রম বলে থাকি, সেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন অবসরপ্রাপ্ত প্রফেসরকে একবার সাক্ষাৎকার পেয়েছিলাম আমরা পত্রিকায়, যে তার সন্তানরা সবাই আলহামদুলিল্লাহ শিক্ষিত হয়েছে, দেশের বাইরে গিয়েছে, যতদূর মনে পড়ে একজন সেনাবাহিনীতেও উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে রয়েছেন, কিন্তু তারপরও তার শেষ জীবনটি বৃদ্ধাশ্রমে।
বৃদ্ধাশ্রম।
তখন সবাই এভাবে মন্তব্য করেছিল যে স্যার সন্তানদেরকে শিক্ষিত বানিয়েছেন কিন্তু মানুষ বানাতে পারেননি। তা এটি আমি জানি না আদৌ তিনি কতটুকু দায়ী, কিন্তু অনেক সময় সন্তানও কিন্তু তার যথার্থ দায়িত্ব পালন করতে ব্যর্থ হচ্ছে, পিতামাতাকে সর্বত্র প্রাধান্য দিতে সে ব্যর্থ হচ্ছে, যেই পিতামাতা তাদের জীবন থেকে সন্তানকে বেশি ভালোবেসে থাকেন।
ভালোবেসেছে। জি, আমরা চমৎকারভাবে আলোচনা শুনছিলাম, সময় স্বল্পতার কারণে আমরা শেষ করতে হচ্ছে আজকে এই পর্যায়ে। ইনশাল্লাহ আগামীতে আবারও আপনার সাথে আলোচনা হবে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
সুধী দর্শক, মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়ায় আজকে আমরা পরিবার জীবন নিয়ে আলোচনা করলাম। একটি সুন্দর পরিবার ইসলামের আদর্শ অনুসারে আমরা গঠন করতে পারি, সে প্রত্যাশা নিয়ে আজকে শেষ করছি। মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং ইসলাম ও তাকওয়া প্রতি শুক্রবার একই সময়ে প্রচারিত হবে। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে তার রহমের চাদর আবৃত করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।